আমাদের প্রাণের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একেবারেই এতিম। এতিম ছিলেন বলেই তিনি বুঝতেন এতিম ও অসহায়দের মনের কষ্ট, জীবনের কষ্ট, কাজের কষ্ট। তাদের সকল কষ্টই তিনি অনুভব করতেন একান্তই হৃদয় দিয়ে। ফলে তাদের সেই সব কষ্টের তুষার দূর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সময় থাকতেন বেকুল। তাদের প্রতি ছিল তার বিশাল হৃদয়, আকাশের মতো, তার চেয়েও বিশাল বিশাল ছিল তার মন ও ভালোবাসার দরিয়া। তিনি মানুষকে ভালোবাসতেন মন দিয়ে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে। কিন্তু এতিম, গরিব এবং অসহায়দের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসার মাত্রাটা ছিল অনেক অনেক গুণ বেশি, যার কোনো তুলনাই হয় না। সেই ভালোবাসার নজির রয়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনেই। তার জীবনী ইতিহাস যেন শিক্ষণীয়, তেমনই পালনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ে এক ঈদে নামাজ শেষ করে ঘরে ফিরছেন দয়াল নবী। তিনি দেখলেন মাঠের এক কোণে বসে কাঁদছে একটি তুলতুলে কোমল শিশু। এই খুশির দিনেও কান্না। অবাক হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছেলেটির কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞেস করলেন। শিশুটি বলল, আমার আব্বা আম্মা কেউ নেই, কেউ আমাকে আদর করে না, কেউ আমাকে ভালোবাসে না, আমি কোথায় যাব? এতিম নবী রহমাতুল্লিল আলামিন ছেলেটির কথা শুনে গুমরে কেঁদে উঠল। তিনি তখন পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, হে আয়েশা, ঈদের দিনে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার উপহার। ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু। দেরি না করে মুহূর্তেই তাকে গোসল করিয়ে জামা পরালেন, তারপর তাকে পেট ভরে খেতে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে বললেন, আজ থেকে আমরাই তোমার পিতামাতা, আমরাই তোমার অভিভাবক। ছেলেটি এই কথা শুনে তার চোখে মুখে বয়ে গেল আনন্দের বন্যা। এই ছিল এতিমের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এতিমদের প্রতি যে এমন সদয় ছিলেন, সহমর্মী ছিলেন তাই নয়, তিনি তার অধীনস্থদের প্রতিও ছিলেন খুবই দরদি। মায়া মমতার চাদরে তাদেরকে আঁকড়ে রাখতেন।
এবং তাদের যেন কোনো কষ্ট না হয়, মনে যেন কোনো প্রকার দুঃখ না থাকে, সেদিকে খেয়াল রাখতেন সর্বক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুজন খাদেম ছিলেন, একজন হযরত জাইদ এবং আরেকজন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু। তাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কড়া ভাষায় কখনো কথা বলতেন না, আদেশ কিংবা নির্দেশ কঠোরতাও দেখাতেন না, বরং আপন পরিবারের সদস্যদের মতোই তাদের সাথে ব্যবহার করতেন, তাদের সাথে একই সাথে বসে খাবার খেতেন, এই ধরনের জীবনযাপন করতেন। কি আশ্চর্যের ব্যাপার, আজকের দিনে যা এটা কল্পনাও করা যায় না। হযরত জাইদ রাদিয়াল্লাহু আনহুর কথাই বলি না কেন, ছোটবেলায় তিনি মা বাবা থেকে হারিয়ে যান। আল্লাহর রহমতে তার আশ্রয় হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে। যখন তার পিতা মাতার সন্ধান পাওয়া গেল, তখন তারা ছুটে এলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে। তারা তাকে নিয়ে যেতে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার পিতা মাতার সাথে যাবে? জাইদ রাদিয়াল্লাহু আনহু সাথে সাথেই বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে যে ব্যবহার আমি পেয়েছি তার কোনো তুলনা হয় না। তামাম পৃথিবী যদি আমাকে দেওয়া হয় তবুও তাকে ছেড়ে আমি যেতে পারবো না, কখনোই যাব না। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি আট বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে এসেছিলেন। দীর্ঘ দশ বছর পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমত করেছিলেন। সেই হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, দীর্ঘ দশ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমত করতেছি, কিন্তু দশ বছরের মধ্যে কোনো একদিনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটি কথাও ধমক দিয়ে বলেননি। এমনই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আচার ব্যবহার। তাদের প্রতি তার হৃদয়ের ভালোবাসা এমনই ছিল। তার উদারতা ছিল দয়া ও মমতার অসীম সাগর, সাগরের চেয়েও অধিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো এমনই হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের, যে হৃদয় হবে আকাশের চেয়েও প্রশস্ত এবং সাগরের চেয়েও বিশাল। এই জন্যই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ অনুসরণ করতে হবে, তার পথেই চলতে হবে, তার শিক্ষাই গ্রহণ করতে হবে। তাহলে কেবল সুন্দর, সার্থক ও সফল হবে আমাদের জীবন। আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তার শিক্ষা গ্রহণ করি, তার আদর্শ অনুসরণ করি, তারই দেখানো আলো ঝলমলে পথে সর্বদা চলি। ভিডিওটা যদি ভালো লাগে তাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।